একটা দুঃখের সংবাদ বন্ধুরা, যে মন্দিরার বাবা মেসোমশাই আর এই পৃথিবীতে নেই, উনি ইহলোক থেকে পরলোকে গমন করেছেন আজকে সাড়ে বারোটা নাগাদ। তো ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকেন না কেন খুব ভালো থাকেন, ওনার আত্মার সদ্গতি হোক। বলে না, মানুষ চলে যায়, মানুষের স্মৃতিগুলো কিন্তু সারা জীবনের মতো থেকে যায়। উনার চ্যানেলে যে ভিডিওগুলো জল জল করছে, তাই না? উনার এই কিছুদিন আগে শর্ট ভিডিও, সেটাও কিন্তু জল জল করছে। উনি কেমন ছিলেন আশা করি আমরা সবাই জানি, তাই না? উনি নিজেকে ফিটফাট টিপটপ রাখতে খুব ভালোবাসতেন। এমনকি Mandira যেই মানে আয়া মাসিকে রেখেছিল, ঠিক আছে, দিদি দিদি করে বলতো, ওই আয়া মাসিটাও কিন্তু খুব ভালো, দেখলাম চিকচাক করে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখেছে। Mandira যে আজকের ভিডিওটা দিয়েছে বন্ধুরা, সেখানেও কিন্তু মন্দিরার যে বাবা, হ্যাঁ, মন্দিরার বাবাকে আজকে আমরা দেখলাম উনি বাড়িতেই মারা গেছেন। মানে Mandira তার বাবার পাশে কিন্তু বরাবরই থেকেছে, তাই না? বাবার সাথে কন্ট্যাক্ট, যখন Mandira ওই যে পরকীয়া করে বা যখন Mandira ওই মারিয়াদের বাড়ি চলে গেছিলো, তখনও কিন্তু বাবার সাথে ফোনে কন্ট্যাক্ট ছিল। বা ওখান থেকে আসার পর Mandira যে বাপের বাড়িতে ছিল, সেখানেও কিন্তু Mandira তার বাবার পাশেই ছিল। এমনকি বাড়িতে যে Mandira চলে এসেছে, তারপরেও কিন্তু Mandira তার বাবার পাশে বরাবরই রয়েছে। আর Mandira কিন্তু তার বাবাকে বাঁচানোর চেষ্টা খুবই করেছে। এই যে ওর বাবা, মানে মন্দিরার বাবা মেসোমশাই খুব বেশি কিন্তু অসুস্থতার মধ্যে ছিলেন না, তাই না? এই কিছুদিন আগে যখন নিপা কাকিমাকে নিয়ে মন্দিরার বাবার মধ্যে যে ভিডিওগুলো হতো, বা তাদেরকে নিয়ে যে একটা বলতে পারো নতুন করে একটা সৃষ্টি হয়েছিল যে তারা বিয়ে করেছে, তাই না? এই যে কিছুদিন আগেই মনে হচ্ছে যে উনি নিপা কাকিমার সাথে বসে রুটি তরকা খাচ্ছিলেন, তাই না? আর তারপরে ওই ঘটনার পরে পরে কিন্তু উনি অসুস্থ হলেন। অসুস্থ হওয়ার পর Mandira একটা নার্সিংহোমে ভর্তি করে, তারপর ওখান থেকে নিয়ে যায় কল্যাণী এমসে। তো সেখানেও সেখানে উনি ভালোই ছিলেন। হয়তো ডাক্তার বলে দিয়েছে যে উনি হয়তো আর বেশি দিন বাঁচবেন না, কারণ এখনকার ডাক্তাররা কিন্তু পরিষ্কার কথা মুখে বলে দেয় যে মানে পেশেন্ট কেমনি আছে না আছে সেটা কিন্তু বলে দেয়, ঠিক আছে? তো Mandira হয়তো বুঝতে পেরেছিল, বা ওর বাবা মন্দিরার বাবা এই যে বাড়িতে ছিল, উনার হয়তো শেষ ইচ্ছা ছিল যে না আমি বাড়িতেই দেহত্যাগ করবো, বা উনি হয়তো বুঝতে পেরেছিলেন, কারণ Mandira কিন্তু আজকের ভিডিওতে বলেছে যে আমার বাবার রক্ত বমি হচ্ছে। দেখো, একটা মানুষ শেষ পর্যায়ে এসে রক্ত বমি, রক্ত পায়খানা, এটা হওয়া কিন্তু খুব একটা মানে স্বাভাবিক ব্যাপার নয়। এটা কিন্তু একটা লক্ষণ যে মানুষটা আর হয়তো বেশি দিন বাঁচবে না। আর উনার তাছাড়াও আগে কিন্তু ক্যান্সার হয়েছে। Mandira বলছিল কিছুদিন আগে, হ্যাঁ, যে ওর বাবার নাকি এইসের ওই জন্ডিসের মানে সমস্যা হয়েছে। উনি কিন্তু খাওয়া দাওয়া ঠিকঠাক করছিলেন, হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক করছিল, মানে উনার না বাঁচার যে মনোবলটা ওনার মধ্যে কিন্তু খুব ভালো ছিল। ইদানিং ইদানিং যে উনি খাওয়া দাওয়া ঠিকঠাক করছিলেন না, বা হয়তো নিজের প্রতি অতটা মানে হয়তো শরীর সায় দিচ্ছিল না, কারণ আজকেও Mandira যে ভিডিওটা করেছে, হুম, তাতেও কিন্তু Mandira বলছে যে কাজের মানে আয়া মাসির সাথে ওর বাবার সাথে মানে তর্কাতর্কি, কী নিয়ে? স্নান করা নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে। ওনার হয়তো শরীর সঙ্গ দিচ্ছে না, ওই আয়া মাসি হয়তো বলছে যে না স্নান করতে হবে, হেনা তেনা করতে হবে, তো ওটা ওর বাবার সহ্য হচ্ছে না। আর ওর বাবা কিন্তু একটু জেদি টাইপের। তো Mandira কিন্তু সিদ্ধান্তও নিল যে আয়া মাসিকে আমি চেঞ্জ করে দিব। হ্যাঁ, কিন্তু আয়া মাসিটা একান্ত Mandira কিন্তু খুব পছন্দ ছিল, যেহেতু আয়া মাসিটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করে চারিদিকে সাজিয়ে গুছিয়ে রাখছিল, এমনকি তার বাবার খাওয়া দাওয়ারগুলো খুব ভালো করে ম্যানেজ করছিল, তাই না? কিন্তু ওই যে ওর বাবার পছন্দ না যে আমি স্নান করি, ওনার ইচ্ছা যে আমি মাসে একদিন স্নান করব, খাওয়া দাওয়া যেটা আমি বলবো সেটা খাবো, কিন্তু ওরকম করলে তো হবে না। তো এটা ওর বাবার পছন্দ না, যার জন্য Mandira কিন্তু সিদ্ধান্তও নিল যে না এই আয়া মাসিটাকে আমি চেঞ্জ করে দিব, মানে আয়া দিদিটাকে চেঞ্জ করে আমি অন্য একটা আয়া দিদি নিয়ে আসবো। কিন্তু উনি যে এত তাড়াতাড়ি চলে যাবেন এটা কিন্তু সত্যিকারই সবার ধারণার বাইরে, তাই না? ওনার মধ্যে যে মানে একটা বাঁচার যে ক্ষমতা না, সত্যি ওনার মধ্যে কিন্তু একটা দারুণ একটা মানে মনের মধ্যে পাওয়ার ছিল, মানে জোর ছিল বন্ধুরা, তাই না? এই কিছুদিন আগেই, তাই না, কিছুদিন আগেই এই ঘটনাগুলো মানে চোখের মধ্যে জল জল করছে যে নিপা কাকিমাকে নিয়ে আসলো, সে সধবা সাজে, মানে এই যে মেসোমশাইয়ের ওয়াইফ হিসাবে উনি সিঁদুর পরলেন, এই কটা মাস মাত্র না ওই মানুষটা হ্যাঁ এই পৃথিবী থেকে চলে গেল, কিন্তু কি পড়ে থাকলো তার স্মৃতিগুলো। নিপা কাকিমা যদি তখন না আসতো, হ্যাঁ ওনার কাছ থেকে যদি না বেরিয়ে আসতেন, তাহলে আজকে উনি ঠিক হয়তো দাদু চেয়েছিল যে আমি শেষ পর্যায়ে যখন চলে এসেছি তো ওকে একটা ওয়াইফের স্বীকৃতি দিই, ওকে ওর যাতে কোনো কষ্ট না হয় শেষ দিনে এসে, হ্যাঁ ওকে এই বাড়িটার মানে যে না ওর একটা স্থান করে দিই যে না এই বাড়িটাতে ওই থাকবে আমি মারা যাওয়ার পর, আর সব কিছু যেন মানে একটা ওর ই থেকে যায়। কিন্তু এখন ব্যাপারটা কী হলো বলো তো? হুম উনি মানে ওই সম্পর্ক তো থাকলেনই না, তারপরে এই মানুষটাও কিন্তু পৃথিবীতে নেই। হ্যাঁ, মন্দিরার মাথা থেকে আমার মনে হয় একটা বিরাট বড় বট মানে বট গাছের মতো ওর বাবা কিন্তু সবসময় পাশে ছিল। কারণ মন্দিরার মায়ের মুখে আমরা বলতে শুনেছি যে মন্দিরাকে বকলেই, মন্দিরাকে কিছু করলেই মন্দিরার বাবা কিন্তু ফটাক করে মন্দিরার মাকে বাধা দিত সব সময়। কিন্তু দেখো মন্দিরের পরকীয়াতে বলো, মন্দিরের সব কিছুতে প্রত্যেকটা ব্যাপারে কিন্তু মন্দিরের বাবা মন্দিরার পাশে ছিল। ইভেন মন্দিরাও, হ্যাঁ সে তর্ক বিতর্ক হয়েছে কখনো বাপ মেয়েতে, কিন্তু সবসময় কিন্তু Mandira আর মন্দিরের বাবা পাশে ছিল। কিন্তু দেখো আজকে মানুষটা হঠাৎ করে এটা শুনে জাস্ট অবাক। আমি সোমনাথের একটা কমিউনিটি পোস্ট দেখলাম, সেখানে দেখে অবাক হয়ে গেলাম যে মানুষটা সত্যি পৃথিবী থেকে চলে গেল। এই যে লড়াই ঝগড়া, তাই না, এই মন্দিরার মা মন্দিরার বাবার মধ্যে, Mandira মন্দিরার বাবার মধ্যে কত কি হয়ে গেল, কিন্তু কি থাকলো বলে না, মানুষ সবাই চলে যাব, এই স্মৃতিগুলো পড়ে থেকে যাবে। শুধুমাত্র আমরা নিজেদের মধ্যে লড়াই করে ঝগড়া করে নিজেদের অশান্তি করে কতদিন কতদিন, একদিন তো সবাইকে যেতে হবে। আজকে দেখো ওই যে গামলা আর সন্দীপের মধ্যে এই যে দ্বন্দ্ব, তাই না, প্রতিহিংসা দ্বন্দ্ব, এই ওকে শাস্তি দিবে, ওই ওকে শাস্তি দিবে, কি হবে এগুলো করে, কি হবে এগুলো করে? একদিন তো সবাইকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
হুম, আজকে সত্যি খুব খারাপ লাগছে বন্ধুরা যে কিছুদিন আগেই দাদুকে দেখেছিলাম ওই নিপা কাকিমার সাথে, হ্যাঁ, একটা সুন্দর মানে মিষ্টি একটা কাপল। যতই বলুক সবাই যে হ্যাঁ ভিউজের জন্য বিয়ে করেছে, যার জন্য বিয়ে করুক না কেন, আরে বাবা ওরা তো শেষ বয়সে এসে একটা জায়গায় তো ছিল, দুজনে এক জায়গা ছিল, এটা একটা দারুণ একটা ব্যাপার, তাই না? কিন্তু ওই সম্পর্কটাও শেষে টিকলো না। আর মন্দিরা মন্দিরা কিন্তু মন্দিরা এটা আমরা বলতে পারি বন্ধুরা যে মন্দিরা কোনো দিক থেকে খামতি রাখেনি বাপ মানে বাবার প্রতি। হ্যাঁ, ওই সব দিনই বলেছে মন্দিরা যে আমি মা মানে মা বাবা আমার দায়িত্ব, যদিও মায়ের সাথে আর বনি বোনা নেই, তো বাবা আর ওর মেয়ে মন্দিরা কিন্তু সব দিন বলেছে যে আমার বাবা, আমার মেয়ে, এমনকি আমার মা, হ্যাঁ, তো এদেরকে দেখার আমার দায়িত্ব, আমার কর্তব্য। মায়ের সাথে বর্তমান নেই, হয়তো পরে মিলে যাবে, আর এই ঘটনার পর হয়তো মিলে যাবে। আমি বলবো কাকিমা মেয়ের পাশে এসো, কারণ মেয়ের মাথা থেকে যে ছাদটা, ঠিক আছে, মানে ওর বাবার যে একটা ই, কোনো কিছু হলেই বাবার কাছে যাব, কোনো কিছু হলে বাবার কাছে যাব, সেটা আর মন্দিরার হবে না, কারণ মন্দিরা এখন পুরো একা। তো এখন মন্দিরার মা ছাড়া আর কেউ নেই, আপন রক্ত বলতে গেলে। এমনি তো শ্বশুর শাশুড়ি খুব ভালো, তাই না, কিন্তু মন্দিরার নিজের বলতে গেলে এখন বর্তমানে কেউ নেই। মন্দিরার সত্যি খুব খারাপ লাগছে। এই মানুষটা, মন্দিরার বাবা ওই যে কি সুন্দর করে বাজার করতে যেত, নিজে এনে কাটাকুটি করে রান্না বান্না করতো, তারপরে ওই যে ঘর দোয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রাখা। এমনকি মন্দিরা যখন নিজের বাবার বাড়িতে ছিল বন্ধুরা, এই যে ওই মারিয়ার বাড়ি থেকে আসার পর, তখন কিন্তু মন্দিরার বাবার একটা সবচেয়ে বড় শখ শখ ছিল, ইচ্ছা ছিল, হ্যাঁ, যে আমার বাড়িতে একটা মোটর বসুক, তাই না, জল নিয়ে আসতো বাইরে থেকে, তো সেটার জন্য তার মানে খুব কষ্ট হতো যে এই বয়সে আমি জল নিয়ে আসছি বাইরে থেকে, আমার বাড়িতে মোটর একটা বসুক, অ্যাকোয়াগার্ড করা হোক, তারপরে ওই যে কী যে এসি এসি একটা মানে ঘরে লাগানো হোক, এগুলো কিন্তু খুব শখ ছিল ওর বাবার। ওর বাবার বরাবরই, হ্যাঁ, সাজগোজ মানে গুছিয়ে আর দামি জিনিসের চাহিদা ওর বাবার কিন্তু বরাবরই ছিল, হ্যাঁ। কিন্তু ওই যে যৌবনে কিছু ইসের জন্য বলতে পারো মন্দিরের বাবার দোষ না মন্দিরের মায়ের দোষ, সেটা সত্যি এই এই পর্যায়ে এসে আমি বলছি না, কিন্তু উনি শেষ পর্যায়ে এসে একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছিলেন যে মানুষটাকে আমি একটা মানে একটা জায়গায় স্থির করে দেব মন্দিরার মাকে, তাই না, বিয়ে করে সধবা রূপে তাকে রেখে তারপরে নিজে কিন্তু কিছু হলো না। যাই হোক বন্ধুরা, ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানে থাকুন না কেন ভালো থাকুন। আর ওনাকে নিয়ে অনেক এর আগে ভিডিও করেছি, যখন মন্দিরাকে নিয়ে বা সোমনাথকে নিয়ে যখন খারাপ খারাপ কথা বলতো, সোমনাথকে বদনাম করার চেষ্টা করতো, আসলে কি উনি চোখ বন্ধ করে মেয়ের সব অন্যায়কে সাপোর্ট করেছেন। মন্দিরার বাবা চোখ বন্ধ করে সব অন্যায়কে সাপোর্ট করেছেন। আর মন্দিরার বলতে পারো মানে স্বার্থ স্বার্থ কি, Mandira যেহেতু একটাই মেয়ে, তাই না, ছেলে টেলে কেউ নেই, মন্দিরাই দেখবে। তো স্বার্থ বলো আর নিঃস্বার্থ বলো, মেয়ের পাশে কিন্তু সবসময় থেকেছে। আর মন্দিরাও মন্দিরার বাবাকে দেখেছে, কিন্তু ওই যে মাঝখানে যে তাদের মধ্যে মানে সোমনাথ আর সোমনাথের শ্বশুরের মধ্যে যে দ্বন্দ্বটা হয়েছিল, ঠিক আছে, পরকীয়ার কারণে যা ঝামেলা হয়েছিল, তো তার জন্য আমরা অনেকে, আমরা বলতে আমিও অনেক বিরুদ্ধে মেসোমশাইয়ের বিরুদ্ধে অনেক ভিডিও করেছি, কারণ যখন যেটা দেখবো সেটা তো করবোই, তাই না, আমরা তো contraversy ক্রিয়েটার। তো আজকের দিনে বলছি যে যা করেছি, হুম, যেটা যখন মনে হয়েছে যেভাবে সেভাবেই বলেছি। আজকে বলছি মেসোমশাইয়ের আত্মার শান্তি কামনা করি, হুম, উনি যেখানেই থাকেন না কেন ভালো থাকেন। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরাও আত্মার শান্তি কামনা করো। চলো টাটা।